Partho যে জেলে আছে ও লজ্জায় বার হতো না, বার হলেই চোর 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 করতো। দুটো তফাৎ আছে। আমি জেলে ছিলাম, আমাকে যখন আমি একটু বাইরে বার হতাম সবাই আমাকে ঘিরে ধরতে দেখা করবে বলে। লাস্টে যে যে জেলের যারা কর্তৃপক্ষ তারা বলেছে আমাকে, ভাইজান আপনি এমএলএ সাহেব আপনি যখন বাইরে যাবেন আমাদেরকে বলবেন, একটা সিকিউরিটি দিতে হবে। আর ওরা রেশন চুরি বন্ধ করার জন্য জেল খাটছে, ওরা রেশন চুরি করে জেল খাটছে। এই লড়াই আমাদের মধ্যে, লড়াই আমাদের মধ্যে। এই লড়াইয়ে লড়ছি, এই লড়াই লড়তে গিয়ে একবার কেন যদি একশো বার জেল কাটতে হয়, নওশাদ সিদ্দিকী একশো বার জেল খাটবে। তাই মায়েদের বলবো একটু সজাগ সতর্ক হন। এখানে বাপেরা মায়েরা এসেছেন, হেভি অংশে মায়েরা এসেছেন, মায়েদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমি এই শহর, এই এখানকার মানে এখানকার মানুষদেরকে বলছি, বাজারের আমি একটা কথা বলবো। আমি তো ভোট আমার পার্টির পক্ষে চাইবো, খাম চিহ্নের পক্ষে চাইবো, কিন্তু আপনারা দেবেন কি দেবেন না ওটা আপনাদের উপর নির্ভর করছে। তবে একটা টেস্ট করবেন, টেস্টে যদি আপনি পাস করেন, আপনি পাস মানে যদি সরকার পাস করে তাহলে আমাকে আর ভোট দিতে হবে না। আর যদি আপনি ফেল করেন, আপনার পরিবার ফেল করে, তাহলে ভোটটা আমাকে দেবেন। টেস্ট আপনাদেরকে দিচ্ছি। টেস্ট কি করবেন, এখান থেকে বাড়ি যাবেন, মাইকের আওয়াজ অনেক দূর যাচ্ছে, এখানে রাস্তায় এখন বিজেপির লোকেরা প্রোগ্রাম করে ফিরছে, ওদের প্রচুর টাকা দূর থেকে গাড়ি ফাড়ি নিয়ে যে মাঠ ভরাচ্ছে। আমি বিরিয়ানির প্যাকেট টাকাও ভাই দিতে পারবো না, ইলেকট্রাল বন্ড আমাদের নাই। যার যা নিজের তেল খরচ করে এসেছে গুটি কয়েক লোক, ওটি আমাদের যথেষ্ট। তারা হয়তো শুনতে পারে। এখানে যদি তৃণমূলের পার্টি অফিস থাকে, তৃণমূলের বন্ধুরা যদি আমার আওয়াজটা শুনে, প্রত্যেকের কথা বলছি, দোকানদার বন্ধুদের কথা বলছি, পথ চলতি মানুষদেরকেও বলছি, আমি আজকে একটা টেস্ট দিচ্ছি, একটু ট্রাই করে দেখে নেবেন। বাড়ি যাবেন নিশ্চিতভাবে আজকে, বাড়িতে গিয়ে আপনার বাড়ির ফুটফুটে বাচ্চাগুলোকে ডাকবেন, ক্লাস থ্রি থ্রিতে পড়ে, ক্লাস ফোরে পড়ে, ক্লাস ফাইভ সিক্সের বাচ্চাগুলোকে ডাকবেন। সেভেন এইটের বাচ্চাকে আমি বলছি না, ওদের এখন অনেক ইগো হয়ে গেছে, আর আমি বলছি না, ওদের অত উঠে যাচ্ছি না। ফাইভ থ্রি ফোর ফাইভ সিক্সের বাচ্চাকে ডাকবেন, থ্রি ফোরের বাচ্চাকে ডাকবেন, অঙ্কের বইটা খুলে দেবেন, খাতা আর পেনটা দিয়ে দেবেন, তাদেরকে দিয়ে বলবেন বাবু অঙ্কটা একটু করে দে তো। একশোটা বাচ্চাকে ট্রাই করুন। তৃণমূলের নেতারাও যদি কানে আওয়াজ যায়, তৃণমূলের নেতা যারা দিদির নামে চলে জয়ধ্বনি দিচ্ছেন, যারা দাদার নামে জয়ধ্বনি দিচ্ছেন, যারা বিজেপি ও মোদিজির নামে জয়ধ্বনি দিচ্ছেন, বিজেপির নামে যারা জয়ধ্বনি দিচ্ছেন, প্রত্যেককে বলছি আমার কথাটা একটু ঠান্ডা মাথায় শুনবেন। আজকে বাড়ি যান, বাড়ি গিয়ে আপনার বাচ্চাগুলোকে দেখুন, ডাকুন, যেগুলো সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করছে তাদেরকে ডেকে জিজ্ঞাসা করুন তো, ক্লাস থ্রি ফোরের বাচ্চাকে ডাকুন, ডেকে অঙ্কের বইটা খুলে দিন, দেখবেন একশোটা বাচ্চাকে ট্রাই করলে নব্বইটা বাচ্চা কিন্তু ফেল করছে। আপনি দেখে নেবেন। ক্লাস ফাইভ সিক্স এর বাচ্চাকে ডাকবেন, পেনটা আর খাতাটা ধরিয়ে দিয়ে বলবেন তোর নাম, তোর বাবার নাম, তোর মায়ের নাম, তোর ঠিকানা আর কোন স্কুলে পড়িস, এটা একটু ইংলিশে লিখে দে তো। একশোটার মধ্যে কম করে নব্বইটা সন্তান কিন্তু ছাত্রছাত্রী ফেল করবে। এই নব্বইয়ের মধ্যে কারা?
এই নব্বই এর মধ্যে কারা আছে? যারা চটে বসে আছেন তাদের সন্তান। এই আজকে মোদিজির ভিড় যারা যে করালো, এই মমতা আসলে ভিড় যারা করায় তাদের সন্তান। আর এদিকে যে জেল খাটছে তার পরিবারের লোকজনকে দেখুন, সব প্রাইভেট স্কুলে পড়াচ্ছে, বেসরকারি স্কুলে পড়াচ্ছে। বড় বড় নেতাদেরকে দেখুন, সবার ছেলে মেয়েগুলোকে বেসরকারি স্কুলে পড়াচ্ছে, নেতা তৈরি করবে আগামী প্রজন্মে। আর যারা দিদির নামে জয়ধ্বনি দিচ্ছেন, দাদার নামে জয়ধ্বনি দিচ্ছেন, তিনশো টাকা রোজ খুব বেশি হলে তাদের সন্তানগুলোর অবস্থা দেখুন, বাড়ি ফিরে গিয়ে দেখবেন ট্রাই করে যে সবগুলোকে অশিক্ষিত করার জন্য মেরুদণ্ডগুলোকে এখন যেটা বেশ তৈরি হবে সেটাকে ধ্বংস করে দিচ্ছে। তাই ভাবার সময় এসেছে। যদি মনে হয় এই যে শিক্ষা ব্যবস্থা চলছে এটা বড় বদল হওয়া দরকার, স্কুলে পর্যাপ্ত পরিমাণে শিক্ষক দিতে হবে, শিক্ষার পরিকাঠামো ফিরিয়ে আনতে হবে, শিক্ষার আন্দোলন করতে হবে। ঠিক যেভাবে আমি পশ্চিমবাংলার আইনসভার মধ্যে এই শ্রমজীবী মানুষদের সন্তানদের কথা ভেবে, বঞ্চিত মানুষের দলিতের সন্তানের কথা ভেবে, মুসলমানদের সন্তানের কথা ভেবে, আদিবাসী সন্তানদের কথা ভেবে, নমশূদ্রদের সন্তানদের কথা ভেবে, মতুয়াদের সন্তানদের কথা ভেবে, গরিব পিছড়ে বর্গের মানুষের সন্তানদের কথা ভেবে যেভাবে লড়াইটা করছি, ওই লড়াইটা যদি আপনারা চান যে পার্লামেন্টে গিয়ে আইএসএফ করুক, পার্লামেন্টে গিয়ে আপনাদের কথা বলুক, তাহলে আপনাদের বলবো আপনাদের মূল্যবান ভোটটা খাম চিহ্ন দিয়ে পার্লামেন্টে পাঠান, পার্লামেন্টে গিয়ে শিক্ষার আন্দোলন করবে, শিক্ষার আন্দোলন করবে আমাদের তাপস বাবু। আপনারা অবাক হবেন শুনলে, পশ্চিমবাংলায় সাড়ে আট হাজার শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হতে চলেছে। আজকে মোদিজি আসলো না এখানে অশোকনগরে, অনেক কথা বলেছে। এক আমি চ্যালেঞ্জ করে যাচ্ছি, মোদিজি অনেক কথা বলেছেন, একবারের জন্য কিন্তু বলেনি পশ্চিম বাংলায় যে সাড়ে আট হাজার শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হচ্ছে ওটা বন্ধ করতে দেব না। এ কথা কিন্তু একবারের জন্য বলেনি, আর মোদিজিরা বলবেও না, কারণ মোদিজিরা ভালো করে জানে যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হচ্ছে যেখানে নমশূদ্ররা বেশি থাকে, যেখানে মতুয়ারা বেশি থাকে, যেখানে আদিবাসীরা বেশি থাকে, যেখানে দলিতরা বেশি থাকে, যেখানে হিন্দু পিছড়ে বর্গের মানুষরা বেশি থাকে, যেখানে মুসলমানরা বেশি থাকে, সেই সমস্ত এলাকার শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হচ্ছে। ওই সমস্ত এলাকার শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হলেই তো মোদিজিদের বিভাজনের রাজনীতি করার সুবিধা হয়ে যাবে। এত বকে গিয়েছে আজকে বিজেপির নেতারা দিল্লি থেকে আসছে, ত্রিপুরা থেকে আসছে, অসম থেকে আসছে, মধ্যপ্রদেশ থেকে আসছে, উত্তরপ্রদেশ থেকে আসছে, অনেক কথা বলছে, কিন্তু পশ্চিম বাংলায় সাড়ে আট হাজার শিক্ষা প্রতিষ্ঠানকে বন্ধ করতে দেওয়া যাবে না, এই নিয়ে তাদেরকে একটাও শব্দ খরচ করতে দেখলাম না। কারণটা কি? কারণটা হচ্ছে এই মোদিজিরা দলিত, আদিবাসী, মুসলিমের মধ্যে, পিছড়ে বর্গের মানুষের মধ্যে বিভাজন করেই তো ক্ষমতায় টিকে আছে। যদি দলিতদের ছেলের হাতে পেন উঠে যায়, আদিবাসী ছেলের হাতে কলম উঠে যায়, মুসলিমদের ছেলেরা পড়াশোনা করে, তাহলে কি নিজেদের মধ্যে আর বিভাজন করবে ভোটের জন্য? এই আওয়াজ দেন, বিভাজন না করলেই মোদিজিদের লস হয়ে যাবে, ক্ষমতার মসনদে থাকতে পারবে না। নমশূদ্র ভাইয়ের একটা হাতে যদি পেন উঠে যায়, বই পেন খাতা উঠে যায়, নমশূদ্র পরিবারের ছেলে মেয়েরা উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়, এই মতুয়াদের ছেলে মেয়েরা উচ্চ উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়, মুসলিম সমাজের ছেলেরা উচ্চ শিক্ষায় শিক্ষিত হলে তাহলে তো বিজেপির লস হয়ে যাবে, বিভাজনের রাজনীতি করা যাবে না। তাই বিভাজনের রাজনীতি করবে বলে এই অপদার্থ তৃণমূল সরকার সাড়ে আট হাজার শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করছে, একটাও শব্দ খরচ করছে না, বরঞ্চ মনে মনে ওদের লাড্ডু ফুটছে যে অশিক্ষিত হলেই এদেরকে দিয়ে মারামারি হানাহানি করাবো, বিভাজনের রাজনীতি করে ক্ষমতায় টিকে থাকবো। তাই এখানে বদর বাজার থেকে বলবো, যে যে ধর্মেই বিশ্বাসী হন না কেন, যে বর্ণেই বিশ্বাসী হন না কেন, যে জাতি বিশ্বাসী হন না কেন, আপনার ছেলের ভবিষ্যৎটা ভাবতে হবে। এই প্রাইমারি স্কুলগুলোকে উন্নত মানের গড়ে তুলতে হবে। উন্নত মানের গড়ে তুলতে চান যদি এই হাই স্কুলগুলোকে, এই কলেজগুলোকে, এই সরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে ওয়ার্ল্ড ক্লাস করে তুলতে হবে। যদি ওয়ার্ল্ড ক্লাস করে তুলতে চান তাহলে আপনাদের বলবো, আপনাদের মূল্যবান ভোট খাম চিহ্ন দিয়ে পার্লামেন্টে পাঠান। পার্লামেন্টে গিয়ে নতুন পলিসি তৈরি করার জন্য সে আমাদের খাম চিহ্ন সর্বোচ্চ লড়াই করবে, সে শ্রমজীবী মানুষদের জন্য নতুন পলিসি তৈরি করতে বাধ্য হবে। আপনারা শুনেছেন হয়তো, যদিও বিধানসভার টিভি নাই বলে সমস্যা আমার অনেক। আমি বিধানসভার মধ্যে দলিতের কথা বলি, আদিবাসীর কথা বলি, মুসলিমের কথা বলি, পিছড়ে বর্গের মানুষের কথা বলি, কিন্তু বিধানসভা টিভি নাই, কি কি বলছি সবটা আপনারা জানতে পারেন না, এটা একটা সমস্যা হয়ে যায়। তারপরেও বলি, আমি পশ্চিমবাংলার বিধানসভার মধ্যে, পশ্চিমবাংলার মানুষের মধ্যে যেখানে আইন তৈরি হয়, পশ্চিমবাংলার ছেলে মেয়ের শিক্ষা শিক্ষার্থীদের জন্য যেখানে আইন তৈরি হচ্ছে, সে জায়গায় আমি বলেছিলাম যে পশ্চিমবাংলার প্রাইমারি লেভেল থেকে বাচ্চাদের হাতে কম্পিউটার এডুকেশন দেওয়া হোক। কারণ আমি কি দেখছি, এই জ্যোতিপ্রিয় মল্লিকের পরিবারের লোকজন, এই মমতা ব্যানার্জির পরিবারের লোকজন, অভিষেক ব্যানার্জির পরিবারের লোকজন, ওই আপনার স্বপন মজুমদার যে বিজেপির প্রার্থী হয়েছে তার পরিবারের লোকজন, শুভেন্দু অধিকারীদের পরিবারের লোকজন, অধীর রঞ্জন চৌধুরীদের পরিবারের লোকজন সব বেসরকারি স্কুলে পড়ছে। আর শ্রমজীবী মানুষ ভোটার্স যারা আছে তাদের সন্তানগুলো সরকারি স্কুলে যাচ্ছে। আমি কি দেখছি, বেসরকারি প্রাইভেট স্কুলতে ক্লাস ওয়ান থেকেই কম্পিউটার এডুকেশন পাচ্ছে, আর বড় লোকের ছেলেগুলো সব বেসরকারিতে যাচ্ছে, আর গরিবের সন্তানগুলো কোথায় যাচ্ছে? সরকারিতে। এখানে এত মানুষ দাঁড়িয়ে আছেন, প্রায় হাজার চারেক মানুষ তো আছে, এদিক ছাতে ওই ছাতে ওই ছাতে, ভাই সেটু সাবধানে, হাজার চারেক কম করে মানুষ আছে। আচ্ছা আপনারা হাত তুলুন তো, আগে শুনবেন ঠান্ডা মাথায়, কার সন্তানগুলোকে প্রাইভেট স্কুলে পড়ানো হয়, অর্থাৎ K G school, English medium school, টাকা দিয়ে পড়াতে হয় কাদের সন্তানগুলো? একটু হাত তুলবেন। সরকারি স্কুলে গিয়ে মিড ডে মিল খায় তারা হাত তুলবেন না, সবাই হাত তুলে ফেলবে। হাত যারা মিড ডে মিল খায় আমাদের বাচ্চাগুলো গিয়ে, তাদের হাত তুলতে বলছি না। বেসরকারিদের টাকা দিয়ে পড়াতে হচ্ছে কাদের সন্তানগুলোকে? একজন। আর কে কে আছে? দুজন, তিনজন, চারজন, পাঁচজন। ওইদিকে আছে কেউ?
আপনাদের এখানে কারা? ও একজন মা হাত তুলেছে, ছজন। হ্যাঁ, একজন স্টেজের কাছে আর কি, আটজন। আমি ধরে নিলাম দশ জন। হাজার চার সাড়ে চার হাজার লোক আছে তো এখানে প্রায়। এখানের মধ্যে দশ জনের ছেলে মেয়েরা টাকা একটু আছে, তারা সরকারি স্কুলের পরিবর্তে বেসরকারিতে পড়াচ্ছে। এবার আমি ইনার ছেলের সাথে আপনার ছেলের উদাহরণ দিচ্ছি। আপনার ছেলে তো সরকারি স্কুলে পড়ে, ইনার ছেলে বেসরকারিতে, ওনার ছেলে সরকারিতে। এনার ছেলে ক্লাস ওয়ান থেকে কম্পিউটার এডুকেশন পাচ্ছে, আর আপনার ছেলে পাচ্ছে না। এনার ছেলে ক্লাস ফাইভে উঠে হাই স্কুলে যদি চাই, আপনার ছেলেও ক্লাস ফাইভে উঠে হাই স্কুলে যাবে। এনার ছেলে অলরেডি চার ক্লাস কম্পিউটার এডুকেশন এগিয়ে আছে, আর আপনার ছেলে চার ক্লাস পিছিয়ে আছে। এবার দুজনের ছেলেকে যখন কম্পিউটারের সামনে বসাবে, ওই বড় লোকের ছেলে যদি টাকা পয়সা থাকে, না হলেও মেহনত করে ভাবছে ভবিষ্যতের কথা, আর নেতার ছেলেরা কি করবে? ফটাফট কম্পিউটার চালাবে। আর আপনার আমার ছেলেরা হাই খাই না আমাকে, মাউসটা কোন দিকে ধরবে খুঁজে পাবে না। কি করবে তাহলে? তার পরের দিন থেকে কম্পিউটার ক্লাসে আর যাবে যাবে স্বাভাবিকভাবে গরিবের ছেলেগুলো আস্তে আস্তে কি হবে? পিছিয়ে যাবে। নেতাদের ছেলেগুলো, আর যার বাবার একটু টাকা আছে বা মেহনত করেও যে ভাবছে আমার ছেলেকে পড়াবো, আমি খেতে না পাই পাবো আমার ছেলেকে পড়াবো, তার ছেলেগুলো একটু মানুষ হবে। তো ওই বৈষম্য ঘোচানোর জন্য যার টাকা আছে সে ভালো শিক্ষা পাবে, যার টাকা নেই সে শিক্ষা পাবে না। এই বৈষম্য চলে না। আর এই বৈষম্য ঘোচানোর জন্য পশ্চিমবাংলার যেখানে শিক্ষা নিয়ে, স্বাস্থ্য নিয়ে, সমস্ত বিষয় যেখানে আইন তৈরি হয়, সে আইনসভার সদস্য হিসাবে আমি সেখানকার মাননীয় শিক্ষামন্ত্রীর কাছে প্রস্তাব রেখেছি যে পশ্চিমবাংলার প্রত্যেকটা শ্রমজীবী কৃষক থেকে শুরু করে ভ্যান চালক থেকে শুরু করে ডে লেবার থেকে শুরু করে যাদের ছেলে মেয়েরা প্রাইমারি স্কুলে যায়, তাদের ছেলে মেয়েদের কথা ভেবে পশ্চিমবাংলায় পলিসি তৈরি করা হোক, পশ্চিমবাংলার শিক্ষার আইন তৈরি করা হোক, যেখানে প্রাইমারি স্তর থেকেই কম্পিউটার এডুকেশন বাধ্যতামূলক করতে হবে। এই দাবি আপনাদের জন্য করেছি। কিন্তু কিন্তু মমতা ব্যানার্জিরা চায় না তো, মমতা ব্যানার্জিরা চায় না, কাকলি ঘোষেরা চায় না আপনার ছেলে কম্পিউটার শিক্ষা অর্জন করুক, আপনার ছেলে উচ্চ শিক্ষায় শিক্ষিত হোক, এটা চাই না। যদি আপনার ছেলে উচ্চ শিক্ষায় শিক্ষিত হয় তাহলে তৃণমূলের হয়ে খুনোখুনিটা কে করবে? তৃণমূলের হয়ে বুথ দখলটা কে করবে? তৃণমূলের হয়ে মারামারিটা কে করবে? তৃণমূলের হয়ে হামলাটা কে চালাবে? এরা কোনোদিন চায় না। এরা কি চায়? আপনার ছেলে যতটা অশিক্ষিত হয়ে থাকবে তার কাঁধ হাতে কাজ পাবে না, তিনশো টাকা দিয়ে মারামারি করতে পাঠিয়ে দিতে পারবে। আর ওদের ছেলেগুলোকে প্রাইভেট স্কুলে পড়িয়ে এখন কাকলি ঘোষ দস্তিদার এমপি প্রার্থী হয়েছে, দশ বছর পরে পনেরো বছর পরে কাকলিদির পরিবারের লোক যাতে এমপি প্রার্থী হয়ে দাঁড়ায় সেই ব্যবস্থা এখন থেকে করছে। আর কাকলিদির পরিবারের লোকের হয়ে আপনার ছেলেগুলো যাতে লাঠিয়াল বাহিনী রেডি হয় সেই জন্য পশ্চিমবাংলা থেকে এই কাকলিদিরা সাড়ে আট হাজার শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করছে। তাই আপনারা বলবো, আপনাদের বলবো, আপনারা ভাবুন কাকে ভোট দেবেন? যারা আপনাদের শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দিয়ে আপনাদের বাচ্চাগুলোকে মূর্খ করতে চাইছে, আপনাদের বাচ্চাগুলোকে সমাজ বিরোধী করতে চাইছে, ক্রিমিনাল বানাতে চাইছে, তাদেরকে ভোট দেবেন না আপনাদের বাচ্চার জন্য শিক্ষার আন্দোলন যারা করতে চাইছে তাদেরকে ভোট দেবেন? ওটা আপনাদের হাতে নির্ভর করছে। আপনারা ডিসাইড করবেন, আমি জোর করব না। রাতের অন্ধকারে এসে দু হাজার টাকা আর বিরিয়ানির প্যাকেট দিয়ে ভয় দেখাবো না, এই আমি জোর করব না। তবে একটা অনুরোধ করব, তৃণমূল হোক আর যে হোক, বিরিয়ানির প্যাকেট বা পাঁচশো টাকা হাজার টাকা নিয়ে আসলে ছাড়বেন না, কি করবেন? নিয়ে নেবা। সকাল সকাল চুপচাপ গিয়ে ইভিএম মেশিনের পাঁচ নম্বরে কি করবেন? চুপচাপ গিয়ে খামচিহ্নের ছাপটা দিয়ে চলে আসবেন। তা বন্ধুগণ, একটু বুঝতে হবে, একটা এমপির কাজ ছিল পার্লামেন্টে গিয়ে কৃষকদের বিরুদ্ধে, যখন আজকে মোদিজি এসে অশোকনগরের কৃষকদের কাছ থেকে ভোট চাইছে, লজ্জা তাদের নাই। আজকে বিজেপি এসে হাবড়ার কৃষকদের কাছ থেকে ভোট চাইছে, কিন্তু ভুলে যাচ্ছি না আমরা যে পার্লামেন্ট থেকে এই বিজেপি সরকার কৃষকদের বিরুদ্ধে বিল পাস করেছিল, সেই ব্রিটিশ পিরিয়ডের নীলকর সাহেবরা নীল চাষিদের সাথে যেভাবে দমন পীড়নের রাজনীতি করত, দমন পীড়ন করত, সে আবার দমন পীড়ন করার চেষ্টা করেছিল। তাই সময় এসেছে অশোকনগরের হাবড়ার কৃষকদের বলবো, তারা বুঝিয়ে দেন, আপনাদের ভোট না পেলে মসনদে বসা যায় না। আপনাদের বিরুদ্ধে এই স্বপন মজুমদারদের দল, এই বিজেপি সরকার বিল পাস করেছিল, এইবার সময় এসেছে এই সরকারকে বুঝিয়ে দেওয়া দরকার, এদের বিরুদ্ধে বিল ভোটটা দেবেন এবং খামচিহ্নের পক্ষে ভোটটা দেবেন। আর আমরা কি, হ্যাঁ আর একটা কথা বলি আপনাদের, আমি ভেবেছিলাম যখন কৃষকদের বিরুদ্ধে বিল পাস করেছে বিজেপি সরকার, এবার হয়তো পার্লামেন্টে তৃণমূলের যারা এমপি আছে বিজেপির বিরোধিতা করবে, কিন্তু দুঃখের বিষয় কোনো বিরোধিতা করলো না। পার্লামেন্টে বরঞ্চ বিজেপিকে সহযোগিতা করেছে এই পশ্চিমবাংলার যে সমস্ত এমপিরা ছিল, এই আপনাদের বারাসাতের এমপি সহযোগিতা করেছে। তাই সময় এসেছে বারাসাতের কৃষকরা ঐক্যবদ্ধ হন, না বিজেপিকে ভোট না তৃণমূলকে ভোট, ভোটটা হোক খামচিহ্নে, পার্লামেন্টে গিয়ে কৃষকদের হয়ে কথা বলবে। সমস্যাটা কোথায় জানেন? সমস্যাটা কোথায় জানেন? আইএসএফ কে নিয়ে এদের, আইএসএফ যখন আমার মুসলিম মায়ের ছেলের চাকরি চুরি করে গেছে, সরস্বতী মায়ের ছেলের চাকরি চুরি করেছে হয়েছে, তার বিরোধিতা করছে, ফতেমা মায়ের ছেলেরও চাকরি চুরি গেছে, তারও বিরোধিতা করছে। যখন ফতেমা মায়ের হয়ে কথা বলছি ও তখন বিজেপির দালাল হয়ে যাচ্ছে, আর সরস্বতী মায়ের হয়ে যখন কথা বলছি ও তখন ওর মাথায় টুপি মুখে দাঁড়িয়ে ও মুসলমান, আইএসএফ মুসলমান ওর কাছে যাস না বলে দেখে দিচ্ছে। আর কি সমস্যা জানেন? আপনারা অনেকে জানেন বা জানেন না, জানিয়ে দিতে চাই, এই হাবড়া এলাকার কথা বলছি, এই অশোকনগর এলাকাতে আমার কাছে কিছু তথ্য আছে, সময়ের সাথে সাথে সেইগুলোকে নিয়ে আমরা মুভমেন্ট করব। হিন্দু সমাজের পূর্বপুরুষেরা দেবদেবীর নামে, মন্দিরের নামে সম্পত্তি উৎসর্গ করে গিয়েছিল।
এই মমতা ব্যানার্জির সরকার, এই কাকুলি ঘোষদের অপদার্থ সরকারদের উন্নয়নের ছোঁয়া বিএলআর অফিসগুলোতে পৌঁছে গিয়েছে। যেই দেবত্ব সম্পত্তি বিক্রি করা যায় না, ওটা হস্তান্তর হয় না, এই সরকারের আমলে এসে সেটাও বিক্রি হয়ে যাচ্ছে। আমরা যখন বলছি ওই দেবত্ব সম্পত্তি উদ্ধার করতে হবে, ওই দেবত্ব সম্পত্তি উদ্ধার করে মন্দিরের নামে, দেবদেবীর নামে ফিরিয়ে দিতে হবে, তখনই তৃণমূল ভয় পেয়ে যাচ্ছে। আমাদেরকে মুসলমানদের দল, আইএসএফ মুসলমানদের দল বলে দিয়ে দেওয়ার চেষ্টা করছে। যখন ওয়াকাফ সম্পত্তির কথা বলছি, ওয়াকাফ সম্পত্তি উদ্ধার করে মসজিদ মাদ্রাসাতে ফিরিয়ে দিতে হবে, তখনই বলছে নওশাদ সিদ্দিকী বিজেপির দালাল, ওর কাছে যাস না। যাবো কোথায় ভাই, যাবো কোথায়? যেদিকে যাচ্ছি কটা বাজে? হ্যাঁ, যখন আমি দেবত্ব সম্পত্তি উদ্ধারের কথা বলছি তখন মুসলমানদের দল হয়ে যাচ্ছি, আর ওয়াকাফ সম্পত্তি উদ্ধারের কথা বললে বিজেপির দালাল হয়ে যাচ্ছি। যাবো কোথায়? তো বলা কি বন্ধ করে দেবো নাকি? আমি বলা বন্ধ করব না। বেশি লোক থাকলে বেশি ক্ষমতা ধরে বলবো, যত লোক থাকবে তত ক্ষমতা ধরে বলবো, লোক কম থাকলে কম ক্ষমতা ধরে বলবো, কিন্তু বলবো এই বলার জন্য একবার কেন, বিয়াল্লিশ দিন কেন, যদি চারশো কুড়ি দিন নওশাদ সিদ্দিকী জেলে রাখে, নওশাদ সিদ্দিকী জেল খাটতে প্রস্তুত আছে। কোনো জায়গায় সিট দ্বারা বিকিয়ে দেব না। ঠিকই মোহাম্মদ সেলিম আমার বেঁধে রাখতে পারবে না, তার কাছে বন্ধকও দেবো না সিট দ্বারা, মমতা ব্যানার্জির কাছেও বন্ধক দেবো না, শুভেন্দু অধিকারীর কাছেও মাথা নত করবো না। বন্ধুগণ, আপনারা দুটো পেশার কথা বলেছিলেন, একটা হচ্ছে দর্জিদের কথা, আমি সমস্যার কথা বলেছি কিভাবে সমাধান করব, আর দ্বিতীয় হচ্ছে কৃষক। কৃষকরা তো আরো দুর্দশাগ্রস্ত হয়ে গেছে। আমি আপনাদের এখানে যারা কৃষক আছেন, মাসিক গড়াই পরিবার পিছু আপনাদের সাত হাজার টাকা নিচে, বিলো সেভেন থাউজেন্ড আপনাদের ইনকাম, আমি আপনাদের বলে দিচ্ছি। দুঃখ লাগে, আজকে কৃষি প্রধান রাজ্য পশ্চিমবাংলার পঞ্চাশ শতাংশ মানুষ সরাসরি কৃষিকাজের সাথে যুক্ত, আর প্রায় সত্তর শতাংশ মানুষ প্রত্যক্ষ পরোক্ষভাবে কৃষিকাজের সাথে যুক্ত। পশ্চিমবাংলার যে অর্থনীতির চাকা ঘুরছে, সেই পশ্চিমবাংলার অর্থনীতির চাকার মধ্যে কৃষকদের পঞ্চাশ শতাংশ অবদান প্রায়। আর সেই কৃষকদের মাস গেলে হয় আয়টা কত পরিবার পিছু? মাত্র সাত হাজার টাকার নিচে। তো আমি পশ্চিমবাংলার বিধানসভাতে বারবার প্রশ্ন করেছিলাম, বারবার জানতে চেয়েছিলাম, আমাকে উত্তর দেয়নি। আমি খুঁজে খুঁজে বার করেছি ভারত সরকারের একটা তথ্য নিয়ে যে পশ্চিমবাংলার কৃষকরা মাস গেলে মাত্র সাত হাজারের নিচে ইনকাম করে। বলুন আপনারা কেন এত কম ইনকাম করবে? একটু এগিয়ে যান হরিয়ানাতে বাইশ হাজার, পাঞ্জাবে ওই আঠেরো থেকে বাইশ, জম্মু অ্যান্ড কাশ্মীর। সবসময় আমরা কাশ্মীর মানে একটা অন্যরকম শুনি, এটাকে মারামারি খুনোখুনি হ্যান ত্যান অনেক শুনি না। ওখানকার কৃষকদেরও মাস গেলে প্রায় ষোলো আঠেরো হাজার টাকা তাদের ইনকাম, আর আমাদের ওয়েস্ট বেঙ্গলের সাত হাজারের নিচে। আর একটা রাজ্যের কথা বললে আপনারা আপনারা অবাক হয়ে যাবেন, মেঘালয়া। মেঘালয় রাজ্য জানেন তো? মেঘালয় রাজ্যে মাস গেলে কত ইনকাম হতে পারে ওদের জানেন? কারো জানা আছে?
মাস গেলে তাদের ইনকাম প্রায় তিরিশ হাজার টাকা একটা কৃষকের। মেঘালয়ের কৃষকটাও কৃষক, বদরের কৃষকটাও কৃষক, হাবড়ার কৃষকটাও কৃষক, ওয়েস্ট বেঙ্গলের কৃষকটাও কৃষক তো নাকি? তাহলে ওরা মাস গেলে তিরিশ হাজার ইনকাম করছে, আপনি মাস গেলে সাত হাজার কেন? এই যে গাঁড়াকলটা আছে এটাই ভাঙতে হবে। এটাই কে ভাঙবে? এখানকার কৃষকরা যেমন মাঠে ময়দানে থাকবে, এইটা যেখানে দেশের পলিসি তৈরি হচ্ছে সেখানে আমাদের তাপসদাকে পাঠাতে হবে। তাপসদা গিয়ে চিৎকার করবে। আজকে আপনাদের একটা কথা, কয়েকটা কথা বলে চলে যাব। কৃষক যেহেতু, ষাট বছরের নিচে কোনো কৃষক মারা গেলে আমি সবার দীর্ঘায়ু কামনা করি, কিন্তু মারা তো মানুষ কখন যাবে কারো কোনো গ্যারান্টি আছে? ষাট বছরের নিচে কোনো কৃষক মারা গেলে এককালীন দু লক্ষ টাকা ক্ষতিপূরণ পায়। কেউ আপনাদের জানিয়েছে? হ্যাঁ, কেন জ্যোতিপ্রিয় বাবুর দলের লোকেরা যারা ভোট চাইছে এখন আপনাদের কাছে এসে, কাকলি ঘোষ দস্তিদারের হয়ে যারা ভোট চাইছে তারা এই কথা বলে না। কারণ খোঁজ নিয়ে দেখুন, আপনার এলাকার ষাট বছরের আগে কেউ যদি মারা যায় কৃষক, সের পরিবার হয়তো ক্ষতিপূরণ পেল না। কাকুলিদির দলের হয়ে যারা ঝান্ডা লাগাচ্ছে, জিন্দাবাদ জিন্দাবাদ করছে, তারা হয়তো মালটা মেরে দিয়েছে। সেই জন্য জানাইনি আপনাদের, সেই জন্য আপনাদেরকে জানাইনি। ষাট বছরের নিচে কোনো কৃষক মারা গেলে এককালীন দু লক্ষ টাকা ক্ষতিপূরণ পায়। ষাট বছরের উপরে কোনো কৃষকের বয়স হয়ে গেলে, সম্ভবত তেষট্টি বছর হলে সে কৃষি কৃষক বার্ধক্য ভাতা পায়, কৃষক হিসেবে আবার একটা পেনশন পায়। কেউ জানায়নি। আপনাদের বলি একটা কথা, এই বৃষ্টি হয় অসময়ে, অতিবৃষ্টির কারণে, অনাবৃষ্টির কারণে অনেকের কি হয়, ফসল নষ্ট হয়ে যায়, অনেকে সুসাইড করে না। আমি অনুরোধ করছি আপনাদের কাছে, কেউ সুসাইড করবেন না। আপনাদের ফসল নষ্ট হলে লড়াই করব আপনাদের জন্য, আমরা আপনাদের পাশে আমরা আছি। তারপরেও বলে যাচ্ছি, আপনাদের ফসল কারো যদি নষ্ট হয় অতিবৃষ্টির কারণে, অনাবৃষ্টির কারণে, সোজা চলে যাবেন বিডিও অফিসে। বিডিও অফিসে গিয়ে A D A, assistant director of agriculture, আর একবার শুনুন, A D A, assistant director of agriculture, B D O স্যারের নিচের একটা অফিসার আছে, তার কাছে চলে যাবেন। জমির খতিয়ান নাম্বার ধরে, পর্চা নম্বর, মৌজা দিয়ে অ্যাপ্লিকেশন করবেন, আমার নাম অমুক, আমি এই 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 অতিবৃষ্টির কারণে বা অনাবৃষ্টির কারণে আমার ফসল নষ্ট হয়েছে, আমার ক্ষতিপূরণ দেওয়া হোক, সেটা জমা করবেন। আর এডিএ স্যারকে বলবেন রিসিপ্ট দেন, ও রিসিপ্টটা নিয়ে এসে ঘরে বসে থাকবেন। যদি আপনি ক্ষতিপূরণ না পান, আইএসএফ এর এখানে তাপস দা আছে, নেতৃত্বদের সাথে যোগাযোগ করবেন। ওই এডিএ স্যারকে কিভাবে সাহায্য করতে হয়, যারা আপনার ক্ষতিপূরণ যদি ঝেড়ে দেয় আমরা বুঝে নেব।
তাহলে কি বললাম, কারো সুসাইড করার কোনো প্রশ্ন আসছে না, আপনাদের জন্য ক্ষতিপূরণ আসে, সেইগুলো উন্নয়ন বাহিনী লুট করে নেয় হয়তো এডিএ স্যারের মাধ্যমে। তাই বলছি আপনাদের, আপনারা কেউ ভয় পাবেন না, ওই ফসল নষ্ট হয়েছে বলে কেউ ওই ভুল পথে পদক্ষেপ নেবেন না। অনুরোধ করছি আপনাদের কাছে, আপনি ক্ষতিপূরণ পাবেন। আবার বলে যাই, জাস্ট একটা উদাহরণ দিচ্ছি, কৃষিকাজে যে যন্ত্রপাতি আছে সব সাবসিডিতে পাওয়া যায়। স্প্রে করা মেশিন নির্দিষ্ট সময় অ্যাপ্লিকেশন করে জমা দিলে অনেক ফ্রিতে পাওয়া যায়। আমি ফ্রিটা ছেড়ে দিচ্ছি, এখন চার হাজার টাকা দাম তো ব্যাটারি চালিত বা চার্জের চার্জিং সিস্টেম স্প্রে করা মেশিনগুলো, ওই চার হাজার টাকার মেশিনে চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। ষোলোশো টাকা সাশ্রয় হবে আপনি কিনলে ওই ব্লকের মাধ্যমে। আপনি কি করছেন জানেন না, আপনাদেরকে জানাই না, এই কারা জানাই না, এই কাকলি ঘোষদের দস্তিদারদের দলের লোকেরা। কারণ ওই মালগুলো যারা জীবনে জমির ধারে যায় না তাদের নামে মালগুলো তুলে দোকানে বিক্রি করে দেয়, হয়তো সেই মালটাই গিয়ে আপনি আবার চার হাজার টাকা দোকান থেকে কিনে নিয়ে আসেন। তাই বলছি আপনাদেরকে, আজকের পর থেকে আপনারা ব্লকের এডিএ স্যারের সাথে যোগাযোগ রাখবেন। সময়ে সময়ে কৃষকদের জন্য ফিরে বিনামূল্যে সার আসে, বিনামূল্যে গাছের চারা আসে, কৃষি যন্ত্রপাতি বিনামূল্যে অনেক ক্ষেত্রে পাওয়া যায়, এবং সাবসিডিতে ধান কাটা মেশিন দেখেছেন, সেটাও সাবসিডিতে কিনতে পারা যায়। আমি অতটা দামি যেতে বলছি না, আমি স্প্রে করা মেশিনটাও আপনি সাবসিডিতে পাবেন। এইগুলো সব লুট হয়ে যাচ্ছে, তার ফলে কি হচ্ছে, আপনারা মাস গেলে ইনকামটা আপনাদের কম হয়ে যাচ্ছে, ওই মালটা আপনাকে মার্কেট থেকে কিনতে হচ্ছে। তাই আপনাদের বলবে এগুলো সব সমাধান কোথায় হবে? এ ডি এ, আবারও বলছি এ ডি এ ব্লকে চলে যাবেন। কালকে কি বার? কালকে ব্লক খোলা থাকবে, ওখানে গিয়ে শুধু এইটুকুই বলে আসবেন যে আমি বদরে গিয়েছিলাম, বদরের পথ চলতি মানুষ যদি আমার আওয়াজ কানে পড়ে, সেখানে গিয়ে বলবেন বদরে গিয়েছিলাম, মার্কেটে গিয়েছিলাম বা জনসভায় গিয়েছিলাম, ওখানে গিয়ে আইএসএফ এর চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী বলেছে আপনার কাছে আসতে বলেছে, আমার নাম্বারটা আপনাকে রাখতে বলেছে, আপনার নাম্বারটা আমাকে দিতে বলেছে, আমি এই ব্লকের একজন কৃষক, আপনার সাথে আমাকে সরাসরি যোগাযোগ রাখতে বলেছে, ওর নামুনার নাম্বারটা নিয়ে আপনি রাখবেন। যদি নাম্বার না দিতে চাই তাও বলবেন ব্যাটাকে আমি ব্যবস্থা করে নেব। শোনেন একটা কথা বলি আপনাদের, ওই ব্যাটার মাইনে চলছে আপনাদের জন্য, ওই ব্লকের এডিএ স্যারের কাজ হচ্ছে, কিন্তু ভদ্রতা বজায় রেখে কথা বলবেন, এইটুকু আমার অনুরোধ। একটু এতদিন ভাবছেন লুটে নিয়েছে, রাগ হচ্ছে মনে মনে যে সব গুসা উতরাবেন, এটা করবেন না, অনুরোধ করছি। এটা ভদ্রতাকে বলবেন, স্যার বলে সম্বোধন দেবেন। উনি যদি তুই তুকারি করে তখন আপনি ডাইরেক্ট তুইয়ে চলে আসবেন, আপনি আপনি বলে কথা বলবেন যে স্যার আমি এই ব্লকের একজন কৃষক, আপনার নাম্বারটা আমাকে দেন আর আপনি আমার নাম্বারটা রাখুন, এরকম ভাবে বলতে হবে আপনাকে। আর উনি যদি তুই তুকারি করে আপনার সাথে আপনি কি বলবেন?
এই শোন, এই নাম্বারটা তুই রাখ, বলবেন আপনি, তখন আপনি তুই বলবেন। আপনি বলছি আপনাকে, আপনার ট্যাক্সের টাকা থেকে ওনার মাইনে চলে। আপনি সকালে উঠে মাঠে যান, এই প্রখর রৌদ্রতে মাথার ঘাম মাঠে পড়ে, যে ইনকামটা করছেন আপনার জন্য ওই পথটা তৈরি।